মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে সহায়তা কেন্দ্র চালু করলেন কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। 100 দিনের কাজের টাকা রাজ্য সরকার দেবেন বলে ঘোষণা করেছিলেন। তারপর থেকে প্রতিটি ব্লকে ব্লকে এবং প্রতিটি পঞ্চায়েতে দেখা গিয়েছে 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া টাকা ফিরিয়ে দেওয়ার জন্য ফর্ম ফিল আপের সহায়তা কেন্দ্র। তাই এবার অন্যথা গেল না দেগঙ্গা বিধানসভার কোটরা গ্রাম পঞ্চায়েতে। এদিন কোটরা গ্রাম পঞ্চায়েতের সহায়তা কেন্দ্রে উপস্থিত ছিলেন দেগঙ্গা বিধানসভার বিধায়িকা রহিমা মণ্ডল ও বারাসাত 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ইছা হক সর্দার। এছাড়া উপস্থিত ছিলেন কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান রাফিউল্লাহ সর্দার সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ববৃন্দ।
মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলাকে বঞ্চিত করেছে, মানে বাংলাকে বঞ্চিত করেছে। বাংলা হলো আমার মাতৃভাষা, আজকে সেই মাতৃভাষা দিবস। যদি ভারতবর্ষের অন্য কোনো রাজ্যকে বঞ্চিত করতো তাহলে আজকে 21শে ফেব্রুয়ারি প্রয়োজন হতো না মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু বাংলাকে বঞ্চিত করেছে। এখানে যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, ওরা বাঙালিকে সহ্য করতে পারে না, বাঙালিদেরকে সবসময় বঞ্চিত করার চেষ্টা করছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের মনে করিয়ে দেওয়ার জন্যে মাতৃভাষার দিন 100 দিনের টাকা দেওয়ার ঘোষণা করেছে। দেখছি আমরা যদি 100 দিনের টাকা দিয়ে দিই তাহলে ওই মানুষগুলো আবার ভোটটা তৃণমূলকে দেবে যে ওরা লড়াই করছিল, টাকা পেয়ে গেছে। আর আমরা যদি আটকে রাখতে পারি, আমরা দোষটা দেবো বাংলার, ভোটটা নেবো আমরা। এই করে আমাদের 100 দিনের টাকাটাও যেমন আটকে রেখেছে, গরিব মানুষ, এদের সব ঘরের তালিকায় নাম আছে, এটা এতদিন ঘরটা পেয়ে যেত। একই অজুহাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘরের টাকাটাও আটকে রেখেছে। মমতা ব্যানার্জি যেমন ঘোষণা করেছেন যে আজকে আমরা 21শে ফেব্রুয়ারি সবকেই আমরা টাকা দিয়ে দেবো সবার অ্যাকাউন্টে, একটা সিস্টেমের ত্রুটির জন্যে আজকে হলো না, সেটা 1 তারিখে হবে। ঠিক সেইভাবেও ঘোষণা করেছেন আমরা যাদের ঘরের তালিকায় নাম আছে তাদের ঘর আমরা পয়লা জুনের প্রথম সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো।
বিভিন্ন গ্রামাঞ্চলে যারা প্রত্যন্ত মানুষ, যারা গরিব মানুষ, শ্রমিক মানুষ, ডে লেবার, যারা জব কার্ডের কাজ করে খেত, তারা বিগত 2 বছর ধরে কাজ করে রেখেছে, কিন্তু তাদের টাকা কেন্দ্রীয় সরকার ইচ্ছামূলকভাবে তাদের টাকা আটকে রেখেছে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের বাংলার যুব সমাজের হৃদস্পন্দন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যে সহায়তা কেন্দ্র করছি, সেই সহায়তা কেন্দ্রে আমরা যারা ডে লেবার ছিলেন, যারা কাজ করেছিলেন, তাদের ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন করে তারা যাতে সেই টাকাটি পান তার ব্যবস্থা আমরা করছি। তাদেরকে আমরা বোঝাচ্ছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার চলছে, সেই সরকার গরিব মানুষদের মানে পেটে লাথি মারছে, স্বৈরাচারী সরকার চলছে। একদিকে যেমন 100 দিনের টাকা আটকে রেখেছে, অন্যদিকে তেমন ঘরের টাকা, যে গরিব মানুষের ঘর, ন্যূনতম যে ছাদ, সে ছাদের নিচে যে বসবাস করার যে স্থান, সেই টাকা বিগত 2 বছর ধরে তারা আটকে রেখেছে বাংলার মানুষদেরকে, গরিব মানুষদের পেটে লাথি মারার জন্যে। সেখানে একমাত্র সারা ভারতের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসেছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, তাকে আশীর্বাদ করছি, ভালোবাসছি এবং সারা বাংলার মানুষ তাকে আশীর্বাদ করছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 100 বছর জীবিত থাকুন, বেঁচে থাকুন, সকলের দোয়া আশীর্বাদ তার সঙ্গে আছে এবং বাংলায় তিনি আরও 50 বছর রাজত্ব করুন, এটা আমরা কামনা করছি। প্রধান কোটরা গ্রাম পঞ্চায়েত মোহাম্মদ রফিউল্লাহ সর্দার।